ওফ, আল্লাহ জানে কেন যে রাফির প্রেম করাতে গেলাম। না সেদিন ওর সাথে যেতাম, না ওর গার্লফ্রেন্ডের বান্ধবীর সাথে দেখা হতো। ওয়েট ওয়েট, আপনারা কিছুই বুঝলেন না তাই না? আমি ক্লিয়ার করে বলছি, তাহলে শোনেন। আমি আবির, বাবা মায়ের একমাত্র ছেলে। বর্তমানে পড়াশোনা শেষ করে একটা কোম্পানিতে ম্যানেজার পদে আছি। রাফি আমার ছোটবেলার বন্ধু। অফিস থেকে একদিন বাসায় ফিরছিলাম, হঠাৎ রাফির সাথে দেখা। রাফির সাথে বসলাম বনানীর একটা ক্যাফেতে। কফি অর্ডার করে রাফিকে বললাম, কিরে তোর তো দেখাও পাওয়া যায় না আজকাল। রাফি কিছুটা কাচুমাচু হয়ে আমার হাত ধরে বলে,
বন্ধু, আমি না অনেক বড় বিপদে আছি, তুই ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না।
বিপদে মানে? এই আবার কোথাও আকাম করে আসিসনি তো? আমার কথায় রাফি মুখটা অসহায়ের মতো করে বলে।
সেই জন্য তো মেয়ে লাগবে, আমার তো সেটাই হচ্ছে না।
আমি ভ্রুকুচকে বিরক্ত নিয়ে বললাম, হয়েছে কি সেটা বল, অফিস থেকে ফিরছি আমি, খুব ক্লান্ত ভাই। রাফি নড়ে চড়ে বসে একটু একটু বাঁকা হাসি দিতেই আমার বুকের ভেতর কামড় দিল। এভাবে হাসা মানেই নিশ্চয় বড় কিছু হয়েছে। আমি হাত ছাড়িয়ে উঠতে গেলেই আরো শক্ত করে চেপে ধরে হাত, এক প্রকার মিনতি করে বলে।
বন্ধু, আমি সাথীকে ভালোবাসি, কিন্তু সাথীর বান্ধবী মিলি আমাকে প্রেম করতেই দিচ্ছে না। বন্ধু শোন, সাথীকে ছাড়া আমি একদম বাঁচব না, তুই আমার সাথে চল প্লিজ।
আমি অপ্রস্তুত হয়ে বললাম, যাব মানে? কোথায় যাব? হ্যাঁ?
আজ সাথীর জন্মদিন, তাই এখানেই আসবে ওর বান্ধবী মিলিকে নিয়ে। তুই মেয়েটাকে বোঝা, আমি সাথীকে ভালোবাসি।
আমি পড়লাম মহা ঝামেলায়। এক প্রকার বাধ্য হয়ে রাজি হলাম। অনেক সময় ধরে বসেছিলাম। হঠাৎ কাচের দরজা ঠেলে দুটো মেয়ে ভেতরে এলো। দুজনেই যথেষ্ট সুন্দর, কিন্তু পিছনে থাকা মেয়েটা একটু বেশি কিউট। মেয়ে দুজন আমাদের টেবিলেই এগিয়ে এলো। আমি আর রাফি উঠে দাঁড়ালে পেছনে থাকা মেয়েটা উঁচু গলায় বলে,
এখানে কেন ডাকলেন আমাদের?
মেয়েটার কথাই বেশ রাগ। রাফি গলা ঝেড়ে বলে।
মিলি, এভাবে করে কথা বলার কি আছে? সাথীর জন্মদিন তাই ডাকলাম। সাথী, হ্যাপি বার্থডে।
সাথী লজ্জিত মুখে বলে,
ধন্যবাদ রাফি।
পিছনের মেয়েটা যে মিলি তা বুঝতে পারলাম। দেখতে যেমন সুন্দর তেমন গুন্ডি টাইপের। সাথীর হাত ধরে রাগী গলায় বলে।
এই, এত ঢং করে কথা বলছিস কেন? খুব পীড়িত নাকি?
আমি একটু শান্ত গলায় বললাম, এই যে ম্যাডাম, সমস্যা কি আপনার? ওদের মাঝে কথা বলাটা কি খুব দরকার? শুনলাম ওদের প্রেম হতে দিচ্ছেন না।
মিলি এবার আমার দিকে তাকায়, পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে প্যান্টের পকেটে হাত রেখে ভ্রু উঁচিয়ে বলে,
কি সমস্যা তাই না? আপনি কে হিরো? মিলি আহমেদকে প্রশ্ন করছেন?
আমি তো পুরাই অবাক। আমি মনে সাহস নিয়ে বলি, রাফি এটাই সেই মেয়ে তাই না? রাফি মাথা দুলিয়ে বলে,
হ্যাঁ বন্ধু, এটাই সেই ডাইনি যে আমার প্রেম হতে দিচ্ছে না।
মিলি চোখ বড় করে আমার দিকে তাকায়, রেগে আগুন হয়ে সাথীকে বলে।
তুই এখনো দাঁড়িয়ে থাকবি? আমাকে ডাইনি বলল আর তুই চুপ করে আছিস?
সাথী একটু ভীতু গলায় বলে,
ইয়ে মানে তুই একটু বেশি বেশি করছিস মিলি, রাফি কিন্তু খারাপ ছেলে না।
মিলি যেন রাগে কাঁপছে, দাঁতে দাঁত চেপে বলে,
কি বললি তুই? আমি বেশি করছি? আমি?
বেশি তো করছেন। আমি বুঝতে পেরেছি নিজের এই গুন্ডি স্বভাবের জন্য কেউ প্রেম করছে না, তাই ওদের করতে দিচ্ছেন না।
কি বললেন আপনি? আমি গুন্ডি? এবার দেখুন মিলি কি।
আমিও চেতে বলি, দেখি আপনি কি। মিলি ওদিক এদিক তাকিয়ে টেবিলের ওপর থাকা পানির বোতলের মুখ খুলে সব আমার গায়ে ছুঁড়ে মারল। আমি কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যাই, হা করে চেয়ে থাকি। আমার মাথা থেকে পা পর্যন্ত ভিজিয়ে দিয়েছে। আমি রাগে দাঁতে দাঁত চেপে বলি, এটা কি? হ্যাঁ, আবির চৌধুরীকে পাবলিক প্লেসে অপমান? মিলি হেসে উঠে তার শার্টের হাতা তুলে বলে,
অন্ধ নাকি? দেখেন না কি করলাম?
আমিও রাগে জিদে পাশের টেবিল থেকে এক গ্লাস পানি ছুঁড়ে মারি। বলতে পারেন রং ছাড়াই হোলি খেলা আর কি। মিলি ভাবতেও পারেনি আমি অমনটা করব। শুরু হলো ছোটখাটো মারামারি, ঝগড়া এবং একসময় মিলি কোথায় থেকে যেন একটা মোটা লাঠি নিয়ে ছুটে আসে। আমি ডানে বামে না তাকিয়ে দিলাম দৌড়। আমার পিছু পিছু মিলিও ছুটে। রাস্তায় সুন্দরী একটা মেয়ের দৌড়ানি খাওয়া যে কত সম্মানের, না খেলে বুঝবেনই না। সেদিনের মতো বেঁচে ফিরি। বাসায় এসে রাফিকে ইচ্ছে মতো গালাগালি করে, আর একটু হলেই প্রাণটা যেত আমার। দুদিন পর অফিসে যাচ্ছিলাম, ওমা, মাঝপথে দেখি মিলি দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই হেসে বলে,
কেমন ছিল সেদিনের দৌড়ানি? আর লাগবে না আমার সাথে?
আমি আশেপাশে তাকিয়ে বিরক্ত হয়ে বলি, আপনার তো দেখছি লজ্জা বলতে কিছুই নেই, ছেলেদের মতো ড্যাং ড্যাং করে ঘুরছেন আর অভদ্রের মতো আচরণ করছেন। মিলি আমার কথা শুনে চোখ গরম করে তাকায়, দাঁতে দাঁত চেপে বলে,
আমি অভদ্রের মতো আচরণ করি? তুই খুব ভদ্র তাই না? ক্যাফেতে একটা মেয়ের গায়ে পানি ছুঁড়ে ভদ্রতা দেখাচ্ছিস?
আমি বেশ ভড়কে গেলাম। নিমিষেই রাগে বলি, মেয়ে আর আপনি সুন্দরী হলেই মেয়ে হয়ে যাবেন নাকি? আপনি আস্ত একটা গুন্ডি, মেয়েদের ছিটে ফোটাও নেই আপনার মাঝে। কথাগুলো চোখ বন্ধ করে বলে সামনে তাকিয়ে দেখি বেশ বড় সাইজের ইটের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছে মিলি। রাগে চোখ লাল হয়ে আছে। আমি ডানে বামে না তাকিয়ে আবারও ছুটতে লাগলাম আর চেঁচিয়ে বললাম, তোর জীবনেও বিয়ে হবে না গুন্ডি মেয়ে। জানি না মিলির চেহারা কেমন হয়েছে, আমি শুধু জীবন নিয়ে পালাই। কি কপাল আমার, এভাবে আরো তিন দিন অফিসের পাশেই ধাক্কা খাই আর আমি প্রতিবার পালিয়ে আসি। একদিন ঠিক করলাম এর একটা বিহিত করা উচিত। সাহস করে সাথীর থেকে মিলির বাবার নাম্বার নিলাম। বিকেলে ধীরে সুস্থে কল দিয়ে বলি, আপনার মেয়ে তো পাগল হয়ে গেছে বিয়ের জন্য, আমাকে রাস্তায় দেখলেই I love you বলে জড়িয়ে ধরতে আসে। এমন ছেলে আর গুন্ডি মার্কা মেয়ে কেউ বিয়ে করবে না আঙ্কেল। শুধু আমি না, আমার বন্ধুদেরও ধরেছে সে। এটা কি ভদ্রলোকের সন্তানের কাজ? আমার কথায় আঙ্কেল বেশ লজ্জিত হলেন আর বলেন যেন চিন্তা না করি, এর একটা বিহিত করবেন তিনি। পরের দিন ফুরফুরে মনে অফিস থেকে বাসায় ফিরছিলাম, হঠাৎ পেছন থেকে কেউ শার্টের কলার ধরে। আমি পেছনে ফিরতেই মিলি রেগে বলে,
তুই আমার বাবাকে কি বলেছিস? আমি তোকে I love you বলে ঘুরি? তোর জন্য বাবা আমাকে কথা শোনালো। আজ তুই শেষ শালা।
আমিও রেগে মিলির হাত থেকে ছুটে বলি, আমি কি খেয়ে দেয়ে কাজ নেই? তোর বাবাকে কল দিব, নিশ্চয় তুই কোনো ছেলের পেছনে ঘুরিস, তাই বিচার দিয়েছে। তোর মতো পাগলাকে বিয়ে করবে কে? মিলি রাগে হাতের মুঠো করে বলে,
কি বললি? আমি পাগল? আমাকে কেউ বিয়ে করবে না? মাত্র পাঁচ দিন বুঝলি, পাঁচ দিনে আমি বিয়েও করব, তোর জীবনটা তেজপাতাও করে ছাড়বো।
আমি মিলির কথা শুনে হাসতে থাকি, হাসি যেন থামছেই না। অনেক কষ্টে বলি, <laughs> তোকে বিয়ে করলেই তো কেউ, যা যা পারলে বিয়ে কর। কথাটা বলে আমি হাঁটা শুরু করি। পিছন থেকে মিলি চেঁচিয়ে বলে,
তোর কপালেও গুন্ডি বউ আছে।
তারপর থেকে মিলিকে দেখিনি রাস্তায়। মনে মনে আলহামদুলিল্লাহ পড়ে অফিসে যাওয়া শুরু করে। একদিন বাবা এসে বলেন তার এক বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, দেখতে নাকি অসম্ভব সুন্দরী এবং লক্ষ্মী। আমি প্রথমে না করলেও পরে মনে পড়ে মিলি বলেছে আমার কপালে গুন্ডি বউ জুটবে। <laughs> এবার দেখ তোর থেকেও সুন্দরী বউ হবে আমার। বাবাকে হ্যাঁ বলে দিয়ে খুশিতে নাচ দিলাম।
বর্তমানে আমি বাসঘরে আছি। হুট করেই বিয়েটা হয়ে যায়। আমি এখনও আমার বউয়ের মুখও দেখিনি, আসলে সুযোগই হয়নি। রুমের দরজা বন্ধ করে পাঞ্জাবি টেনে বুকে ফু দিলাম। কেমন লজ্জা লজ্জা লাগছে। মনে মনে খুশিও হলাম। হিরো হিরো ভাব নিয়ে বিছানায় বউয়ের সামনে বসলাম। এক হাত লম্বা ঘোমটা দেওয়া। আমি ফুরফুরে গলায় বলি, আজ আমি অনেক খুশি, ওই পাগলিটাকে শিক্ষা দিতে পেরেছি। বলে কি না আমার কপালে গুন্ডি মেয়ে জুটবে। এখন আমি তোমাকে ওর সামনে নিয়ে বলবো, দেখ আমার সুন্দরী বউকে। আমার বউ ঘোমটার ভিতর থেকে বলে,
ওহ তাই নাকি? তা পাগলিটা কে শুনি?
মিলি আহমেদ, আস্ত একটা বদের হাড্ডি।
বদের হাড্ডি না হারামি?
বউয়ের কথা শুনে চমকে গেলাম। গলাটা কেমন চেনা চেনা লাগছে। আমি ঘোমটা সরাতেই অবাক, এ তো দেখি মিলি বসে আছে। আমি সাথে সাথে দশ হাত দূরে সরে যাই। হতভম্ব হয়ে বলি, তুমি এখানে? আজ তো আমার বাসর রাত, নিশ্চয় আমার বউকে কিছু করেছো তুমি। মিলি দাঁত বের করে হাসি দিয়ে বলে,
বলেছিলাম না বিয়েও করব, তোর জীবন তেজপাতাও করব। দেখ এবার সারা জীবন কি করি আমি। আয় বাসর করবি না?
আমি হতবাক হয়ে গেলাম। শেষে কিনা এত বড় ভুল করলাম। মিলি আমার কলার ধরতেই আমি ঠাস করে ফ্লোরে পড়ে গেলাম, যার মানে আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন নিজেকে বিছানায় আবিষ্কার করলাম। চারপাশে তাকাতেই দেখি আব্বু, আম্মু আর মিলি দাঁড়িয়ে আছে। আম্মু প্রায় কাঁদবে ভাব। আব্বু গম্ভীর মুখ করে আমার দিকেই তাকিয়ে আছে। মিলি চিন্তিত, কিন্তু কি নিয়ে জানি না। আব্বু আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে। আমি এক লাফে উঠে বসি, অসহায় মুখে বলি, বাবা এটা না করলে কি হতো না? শেষে কিনা এই ডাইনি গুন্ডি মেয়ে বউ হলো আমার। আমার কথায় মিলি চোখ বড় করে তাকালো। আব্বু দু চারটা ঝাড়ি মেরে চলে গেলেন। আম্মুও ধমক দিল। এখন আমি পুরাই বেচারা হয়ে গেলাম। মিলি আমার পাঞ্জাবির কলার চেপে ধরে মৃদু ধমক মেরে বলে,
আমি ডাইনি তাই না? এখন দেখবে এই ডাইনি কি হাল করে সোনা।
আমি ভয়ে ভয়ে মিলিকে বলি, এখন তো আমরা স্বামী স্ত্রী, তাই না? কি দরকার এসব বলার? মিলি চোখ পাকিয়ে তাকালে আমি একদম চুপ হয়ে যাই। বিয়ে যখন করেছি কি আর করার। দিনরাত মিলি এখন আগের থেকেও বেশি দৌড়ের ওপর রাখে। কিভাবে যে বিয়ের তিন মাস চলে গেল জানি না। তবে মেয়েটাকে আমি খুব ভালোবাসি।
সেদিন অফিস থেকে ফেরার পথে সামান্য আঘাত পেয়েছিলাম। সে কি কান্না! আমাকে কতবার সরি যে বলেছে মিলি আমি নিজেও জানি না। সেদিনের পর একটা ভয়ও পেয়েছে মিলি। এখন আর গুন্ডামি করে না, উল্টো আমার যত্ন করে। সব মিলিয়ে এখন আমরা ভালোই আছি। আর হ্যাঁ, এখন আমাদের মাঝে নতুন মেহমান আসতে চলেছে, সবাই দোয়া করবেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।